মুসলিম উম্মার শান্তি কামনার মধ্য দিয়ে শেষ হল বিশ্ব ইজতেমার প্রথম ধাপ। মুসলমানদের ঐক্য, দুনিয়া ও আখেরাতের শান্তি, দেশের কল্যাণ, আত্মশুদ্ধি ও গুনাহ মাফের পাশাপাশি দুনিয়ার সব বালা মুসিবত থেকে হেফাজত করার জন্য দুই হাত তুলে মহান আল্লাহর দরবারে রহমত প্রার্থনা করেন মুসল্লিরা। এ সময় আমিন, আল্লাহুমা আমিন অশ্রুসিক্ত ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। ফরজের নামাজ শেষে চলে হেদায়েতি বয়ান। উর্দু ও আরবিতে বয়ান করেন পাকিস্তানের মাওলানা জিয়াউল হক। হেদায়েতি বয়ান শেষে সকাল 8:30টার দিকে নসিহতমূলক বয়ান করবেন ভারতের মাওলানা ইব্রাহিম দেওলা। সকাল 9টা 1 মিনিটে শুরু হওয়া আখেরি মোনাজাত পরিচালনা করেন কাকরাইল মসজিদের ইমাম ও ইজতেমা আয়োজক কমিটির শীর্ষ মুরব্বী হাফেজ মাওলানা জোবায়ের। দিক নির্দেশনামূলক বয়ানের পর শুরু হয় মোনাজাত। মুসল্লিরা যে যেখানে ছিলেন সেখানে দাঁড়িয়ে কিংবা বসে হাত তোলেন আল্লাহর দরবারে। এ সময় কান্নায় বুক ভাসান তারা। মিনিটব্যাপী মোনাজাতে হাফিজ মাওলানা জোবায়ের প্রথম 10 মিনিট পবিত্র কোরআনে বর্ণিত দোয়ার আয়াতগুলো উচ্চারণ করেন। শেষ 12 মিনিট দোয়া করেন বাংলা ভাষায়। আজকের আখেরি মোনাজাতে অংশ নিতে রোববার ভোর 4টা থেকে লাখ লাখ মুসল্লি পায়ে হেঁটেই টঙ্গীর বিশ্ব ইজতেমাস্থলে পৌঁছেন। সকাল 9টার আগে ইজতেমা মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে মুসল্লিরা মাঠের আশপাশের রাস্তা, অলিগলি, বিভিন্ন ভবনের ছাদে অবস্থান নেন। ইজতেমাস্থলে পৌঁছাতে না পেরে কয়েক লাখ মানুষ কামারপাড়া সড়ক ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নেন। আখেরি মোনাজাত উপলক্ষে টঙ্গী, গাজীপুর, উত্তরাসহ চারপাশের এলাকার সব শিক্ষা প্রতিষ্ঠানের কলকারখানাসহ সবকিছু বন্ধ রাখা হয়। এদিকে দেখা যায় মুসল্লিরা মাঠ ছাড়তে শুরু করেছে। জানা যায় আজ আসরের পর প্রতি জেলার প্রধানদের সমন্বয় করে কিভাবে মাঠ ছাড়তে হবে তার দিক নির্দেশনা দেওয়া হবে। আগামী মঙ্গলবার মধ্যে মাওলানা জোবায়ের অনুসারী মুসল্লিরা ইজতেমা মাঠ ত্যাগ করবেন। মাঠ বুঝে নেবে প্রশাসন। পরে ওই দিনই প্রশাসন মাওলানা সাদ অনুসারীদের কাছে ময়দান বুঝিয়ে দেবেন। আগামী 9 ফেব্রুয়ারি বাদ ফজর থেকে মাওলানা সাদ অনুসারীদের পরিচালনায় বিশ্ব ইজতেমার দ্বিতীয় ধাপ শুরু হবে। 3 দিন পর 11 ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে 57তম বিশ্ব ইজতেমার এবারের আসর।